সরকারি নির্দেশ অমান্য করে হিমঘর থেকে বেরিয়ে যাচ্ছে আলু। রাজ্যে আলুর চাহিদা মেটার পরই অন্যত্র আলু সরবরাহ করা যাবে বলে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে এই নির্দেশ অমান্য করলে কড়া হাতে মোকাবিলা করতে তৎপর হবে বলে হুঁশিয়ারি সরকারের।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরও হিমঘর থেকে দেদার চলছে আলু রপ্তানি। যদিও শীতের নতুন আলু আসতে আরও সময় লাগবে প্রায় পঞ্চাশ দিন। তাই বর্তমানে রাজ্যে যথাযথ আলুর চাহিদা মেটানোর জন্য কোনো মতেই আলু অন্য রাজ্যে রপ্তানি না করার নির্দেশ দেয় রাজ্য সরকার। কিন্তু সেই নির্দেশ মানা হচ্ছে না বলে সূত্রের খবর। তবে এই অবস্থার কড়া হাতে মোকাবিলা করতেও তৎপর সরকার। সূত্র অনুসারে জানা যায়, প্রতিদিন রাজ্যের আলুর চাহিদা কম বেশি আঠারো হাজার টন। শনিবার পর্যন্ত হিমঘরে আলু রয়েছে প্রায় আট পয়েন্ট এক নয় লক্ষ মেট্রিক টন। নতুন আলুর জন্য পঞ্চাশ দিন অপেক্ষা করতে হলে প্রয়োজন অন্তত ন লক্ষ মেট্রিক টন। ফলে এই পরিস্থিতির দামের দিক থেকে রাজ্যের চিন্তা বাড়াচ্ছে। কেন এই পরিস্থিতি? সরকারি সূত্রের দাবি, ছয়ই নভেম্বর সব জেলা মিলিয়ে রাজ্যে আলু মজুদ ছিল প্রায় চোদ্দ লক্ষ মেট্রিক টন। সাত থেকে তেইশে নভেম্বরের মধ্যে হিমঘর থেকে আলু বেরিয়ে গেছে পাঁচ পয়েন্ট আট নয় লক্ষ মেট্রিক টন। এদিকে গত একুশে নভেম্বর নবান্নে বৈঠকে সতর্ক করেছিলেন, রাজ্যের আলুর চাহিদা মিটলে তবেই অন্য রাজ্যে সরবরাহ করা হবে। যদিও রাজ্য সরকার পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে, পরবর্তী পরিস্থিতিতে যে কোনো সিদ্ধান্ত সরকার নিতে পারে। তার সংযোজন, ন্যায্য মূল্যে আলু বিক্রি করতে সুফল বাংলার স্টলগুলির সংখ্যা বাড়ানো হচ্ছে। সেখানে কলকাতায় কেজি প্রতি ছাব্বিশ এবং জেলাগুলিতে কেজি প্রতি পঁচিশ টাকায় আলু মিলবে। আগামী পঞ্চাশ দিন ঠিকভাবে চালানো গেলে সমস্যা হওয়ার কথা নয়। Bureau report, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.